ভিউয়ার্স, ছবিটি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এবং ছবির ব্যক্তিটিকেও আপনারা নিশ্চয়ই চেনেন, তো তার সম্পর্কে বলার আর কিছু থাকে না। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সদ্য অবসর নেওয়া এই ক্রিকেটার, চট্টগ্রামের কৃতি সন্তান তামিম ইকবাল, ইতিমধ্যে কিন্তু তার হার্টের ব্লক ধরা পড়েছে, অর্থাৎ শতভাগ ব্লক তার হার্ট। তাকে চিকিৎসা নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে এবং তার জন্য হেলিকপ্টারও রেডি রাখা হয়েছিল, কিন্তু বাতাসে অর্থাৎ এয়ার ভ্রমণ করার জন্য তার শরীরটি ফিট ছিল না, যার কারণে তামিম ইকবালকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়েছে এবং তার যে হার্টের যে ব্লক রয়েছে সেই ব্লকটি এনজিওগ্রাম করে সেই ব্লকটি অপসারণ করার চেষ্টা চলছে। নিবিড় পর্যবেক্ষণে রয়েছে বাংলাদেশ জাতীয় দলের সাবেক এই ক্রিকেটার। তো বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্রিকেটার তামিম ইকবালের জন্য শুভকামনা জানাচ্ছি, তিনি দ্রুত হয়ে ফিরে আসবেন। শুভকামনা তামিম ইকবালের জন্য।